আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। এই যে ঢাকা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি রেডি হয়ে মা মেয়ে দুজনে। তো আমি আর আমার মেয়ে হলো যাচ্ছি ঢাকা। তো এখন যাবো আবার রাতে সন্ধ্যা দিকে আইসা পড়বো আর কি। তো টাটা। অটো। তো যাচ্ছি আমরা। তো এই যে কমলা লেবু কিনে নিয়ে আসলাম। তুমি কি কিনছো দেখি তো মেহরুন? মেহরুন স্যান্টা ক্লজ কিনছে।
আল জাযাউ মিন জিনসিল আমাল, যে যেরকম পাপ করে তার শাস্তি এরকম। কোরআন স্বাভাবিক মানুষের যে নেচার, এটার উল্টায় বলছে। পুরুষ আকৃষ্ট হবে, সেক্সুয়াল অ্যাট্রাকশন ফিল করবে নারী, নারী আসল বিয়ে আউটসাইড উপর মানুষ চলে গেল নিচে। কাছে গেলে দেখা যায়
এখানে বসে।
মুনাফিকের কাছে আমানত রাখলে
হলো এখানে ছোলা বুট মাখা নিলাম, চানাচুর দিয়ে আর কি। এখন খাচ্ছি। সকালে মেয়ে আসে নাই।
কথা নাই। ওই যে উপর থেকে ফোন আসছে, চাকরি হয়ে গেছে।
হ্যাঁ, তো উঠাই নাও।
দেশ সেবা। আপনারা কি বোরিং হয়ে যাচ্ছেন?
মজা লাগে? হ্যাঁ?
ম্যাক্সিমাম আমানত, আমার অর্থ, আমার সন্তান, আমার ক্ষমতা, আল্লাহর দেয়া প্রতিটি নিয়ামতই আমানত।
আমরা হলো আয়া পড়ছি আর কি মিরপুর। এসব কেনার কথা কইস না, নাম কইস না মুখটা। যাও দূরে যাও, দূরে যাও। দূরে না, দূরে যান তো। এমনি করে দূরে যান, মোবাইল নিয়ে আস্তে আস্তে। অগো দেখাইয়েন না, আমাকে দেখাইয়েন। আমরা বাবু দেখতে চলে।
কোনটা চালু করুন? ওইসে।
এই যে বাবু, এই যে বাবু। আমরা হসপিটাল আসছিলাম, এই যে আমাদের ঘরটা, আর এই যে হলো ছেলের বাপ। এখন আবার চলে যাচ্ছি বাসায়।
এরপর পানি বন্ধ।
নদী পার হচ্ছি। ভাই আর বোন দেখেন, পাইয়া দুইজন একেবারে পুরাই খুশি। কলাকলি করো, আটটু কলাকলি করো তো, আটটু কলাকলি করো, কলাকলি করো না। এ হারে কয় ভাই বোন, দেখছেন?
কান্নাকাটি নাই।
এ হারে কয় ভাই বোন, মা কলাকলি করো, পুরা খুশি,
পাগল হয়ে গেছে কাকি কোন পারে আর পারে।
খুশি? তোমার আর কিছু আর নাই, হাওয়াই মিঠাই নিয়ে এসে এই তুমি শান্তি না, এত খুশি না তুমি?
দেখাই খুশি।
হ্যাঁ, আমি তো বেশি
ওগুলো কি নিছে?
অবাক।